তাইন আমারে ফোন করছেন, ফোন করিয়া অমলান কয়দিন ধরে ফোন করিয়া করা তান লগে যাইতাম। এরপরে আমি তদন্ত লইছি, লওয়া পরে দেখছি তান বউ বাচ্চা আছে। দেখি আমি তানটে কইছি তোমার বউ বাচ্চা আছে, আমি তোমার কাছে যাইতাম না, তুমি আমারে ফোন করিয়া ওরকম ব্ল্যাকমেল করিও না। এরপরে তাইন কইছেন তোমার লগে আমি একটু কথা কইতাম, তুমি আও। এরপরে আমি গেছি, যাওয়ার পরে তাইন আমার মুখ দর্শন ধরিয়া নিয়া গাড়ি তুলছেন, তুলিয়া নিয়া ধর্মনগর নিছেন, নিয়া শারীরিক সম্পর্ক করছেন, করিয়া কইছেন সে রিটার্ন কইতাম না, তান বউরে খুন করিয়া তাইন আমারে বিয়া করবা।
নামটা খবর?
নাম কবির উদ্দিন।
কোন জায়গায় বাড়ি?
ফটিকরায়।
গাড়িতে যে মুখদরিয়া তোমার গাড়ি যে উঠাইছে, এই সময় গাড়ির মধ্যে কয়জন আছিল?
চারজন আসলো।
এরা তোমার শূন্য উঠাই লিছে নি তুলিয়া?
শূন্য বইয়া নিয়া তুলছে,
তুমি চিৎকার দিছিলাইনি?
মুখও বান্ধা আসলো।
ও মুখ বন্ধ করে দিছে।
হুম
আচ্ছা, ওইখানে নিয়া যেখানে নিয়া ধর্মনগর নিছে তো, ধর্মনগর নিয়া তার কার বাড়ি রাখছে?
হুম তার মাসির বাড়ি রাখছে,
মাসির বাড়ি রাখার পরে কয়দিন রইছে ওইখানে?
একদিন রইছি।
একদিন এক রাত।
হুম
তো আলাদা করে রইছিলাই নি তোমরা? মাসিরা কি আলাদা ঘর দিছিল নি তোমরা থাকার লাগি?
আলাদা ঘর দিছিল।
থাকার লাগি মানে ওই যে যে লইয়া গেছে কি নাম, কবিরুদ্দিন?
হুম কবির উদ্দিন।
কবিরুদ্দিন আর তোমারে আলাদা দিছে তারা ঘুমাইতে, খাওয়া দাওয়াও দিছে।
হুম হুম
এরপরে আইলা কেমনে?
এরপরে অনর পর্দা পর্দানে তাইনর খাখার শ্বশুরে গিয়া আনছুন তারা বাড়ি টানা পরে অন্তাকি পুলিশের কাছে দিছুন।
এখানে তারার বাড়িতে আনছে, তো তারা জানতো সব।
হুম তারা সব জানতো।
তোমার বাবার বাড়ি এরার সাথে কোনো কথাবার্তা হয়েছে না? না, তোমার বাবার বাড়ি এরা কেউ জানে না।
না, বাবা বাবার বাড়ি এরা কেউ জানে না।
আচ্ছা ঠিক আছে। তোমার বয়স কত?
আমার বয়স ষোলো,
তুমি পড়াশোনা করছো নি?
পড়াশোনা করছি মাধ্যমিক পর্যন্ত
কতটুকু পড়াশোনা করছো? পাস নি না ফেল?
পাস।
মাধ্যমিক পাস নি তুমি?
হুম
এখন কি স্কুলে যাওনি?
না।
এখন তুমি কি চাও?
এখন আমি আমার মান সম্মান চাই, আমার উচিত বিচার চাই।
তোমার ইচ্ছায় তুমি গেছো না? না, তোমার জবরদস্তি নিছে।
না, আমারে জবরদস্তি করিয়া নিছে, আমি আমার ইচ্ছায় গেছি না।
ঠিক আছে।